পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কালার, প্রত্যেকটা কালার 50 টাকা। ওকে, কালারগুলো দেখি, অলিভ কালার, পার্পল কালার, এগুলোর বডি থাকবে কত? কালেকশনটা অনেক দারুণ, অনেকগুলো কালার দেখো এগুলো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্ট আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করবো, একদমই নতুন কালেকশন, থাই জর্জেটের মধ্যে থাকবে। এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে জরি সুতার কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখো অনেক বেশি গর্জিয়াসের মধ্যে আসছে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে 36 থেকে 42 ভাইয়া।
42।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। কালার আছে টোটাল 6টা। এটার থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিগিন কালার। প্রত্যেকটা কালারই দারুণ এই কালেকশনের। প্রাইস থাকবে মাত্র
550 টাকা।
550 টাকা। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা নিবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে, কাপড়গুলো একদমই তুলার মতো নরম হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। এটা কিন্তু অফার প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট এবার আমরা কটন ফ্যাব্রিক্সের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ রেডি রাফ ইউজের জন্য আমি বলবো এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে। উপরে কিন্তু খুব সুন্দর সানফ্লাওয়ার প্রিন্ট করা, এমব্রয়ডারি কাজ করা থাকছে, সুই সুতা স্টাইলের এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে কত ভাইয়া?
550 টাকা।
550 টাকা। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। পিওর কটন, এগুলো কিন্তু তোমরা পিওর কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারেন্টি রয়েছে। এটা হচ্ছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু মিড টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে অনিয়ন কালার। আরেকটা ডিজাইনে যাবো, এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন। নেকের পাশে হাফ ব্যান্ড কলার করা থাকবে, সাইড দিয়ে পুরোটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, একটু রাউন্ড প্যাটার্নের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলোর বডি থাকবে 36 থেকে 44।
36 থেকে 44। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে কত? 550।
550।
550। প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে প্যারেট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, এই কালারটাও দারুণ, প্রাইস 550। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন, কালার আছে এগুলোরও। প্রাইস থাকছে 550 টাকার, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট একা থাকছে, এটা অনেকগুলো কালার, এটা থাকবে অলিভ কালার। অল ওভার বডিতে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতে কাজ করা পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এই ডিজাইনটাও নতুন আসছে, অনেক বেশি সুন্দর ফার্স্ট কালেকশনটা অনেক দারুণ। একটু গর্জিয়াসের মধ্যে আছে, যারা একটু গর্জিয়াস করতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে 550, এটা 500 টাকা।
এটার প্রাইস থাকবে 500 টাকা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, এটা থাকছে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, উপরে খুব গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, ফ্লাওয়ার প্রিন্ট এমব্রয়ডারি করা থাকবে। এটারও কালার আছে অনেকগুলো, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে 550। এটা কত ভাই? 500 টাকা।
500 টাকা।
এটারও প্রাইস থাকবে 500 টাকা। অনেকগুলো কালার দেখো, এগুলো প্রতিটাই কিন্তু কালার জাস্ট মার্ক করে ভাইদের সাথে ভিডিও কল করে কিন্তু তোমরা কালারগুলো দেখে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।